স্ট্যাটাসটা কি হলো, অভিযোগের স্ট্যাটাসটা কি হলো, ওনাকে বারবার থানায় আসতে হয়। তো এই থানায় আসে আইওরা আমাদের ল অ্যান্ড অর্ডারও থাকে। আমরা আপনারা সবাই জানেন কি আমরা শুধু ইনভেস্টিগেশন দেখি না, আমরা ল অ্যান্ড অর্ডার বুঝি। আমাদের তেহবারও আমাদেরকে সেলিব্রেট করাতে হয়, আমরা খুব ফ্যাসিলিটেট কাজ করি। তো ওই জন্য ব্যবস্থার জন্য আইওরাও কথা কখন কখন কথা বলতে পারে না। তো ওদেরকে যে এই অসুবিধা আমরা দেখেছি, ম্যাক্সিমামটা কোয়েরি থাকে আমাদের কেসটা কি রয়েছে। তো এই অ্যাপসের মাধ্যমে যে পুলিশ বন্ধু নাম দেওয়া হয়েছে, এখানে প্রত্যেকটা কমপ্লেন যারা এফআইআর করেছেন ওইখানে ওনাদের কেসের কি স্ট্যাটাসগুলো আছে কিয়স্ক মাধ্যমে ওনারা জানতে পারবেন কতজন ওনার যে কেস ছিল।
রাজ্য পুলিশের এই অভিনব পদক্ষেপে খুশি স্থানীয় মানুষজন। তাদের মতে প্রযুক্তির ব্যবহারে পুলিশের এই উদ্যোগ সাধারণ মানুষের নিরাপত্তা ও সুবিধা আরও বাড়িয়ে তুলবে। Bureau report, Bangla Jago.
অশান্ত নেপালে ধীরে ধীরে ফিরে আসছে শান্তির আবহ। ইতিমধ্যেই জেন জির সমর্থনে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেছেন নেপাল সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি। আগামী বছরের পাঁচই মার্চ নেপালে নির্বাচনের তারিখও ঘোষণা হয়ে গিয়েছে। আর দোলা বলছে পুজো আসছে। এবার প্যান্ডেল হপিং থেকে অনলাইন শপিং, পুজোর সাজগোজ থেকে ভুরিভোজ, বনেদি বাড়ির পুজো থেকে বেড়ানোর ঠিকানা, সব খবর নিয়ে বাংলার পুজো সকাল সাড়ে দশটায় এবং রাত সাড়ে দশটায় শুধুমাত্র বাংলা জাগোয়।
লাল, হলুদ, সবুজ, মেরুন কিংবা সাদা কালো, রং যাই হোক।
থানার বেনিপুর।